হবে হাঁস আসতেছে, আপনি এটা গুনতেছেন কি হবে?
গুনতেছি লাইন ধরে আসতেছে, একে একে মাথা গুনলে পাওয়া যায়।
ও মানে ওরা যে সারিবদ্ধভাবে আসতেছে, আপনি সারিবদ্ধ এখান থেকেই গুনতেছেন, দূর থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিয়াত্তর, এই দেখেন ছিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
হুম, আশি মানে আগে ছিল,
হ্যাঁ, ছিয়াত্তর, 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 সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি।
আর এখানে আছে একাশি।
হুম,
এইভাবে আপনারা প্রত্যেক দিন হাঁস গুনে গুনে ঘরে তোলেন।
হ্যাঁ, গুনে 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 ঘর তুলি, কারণ চোরার মধ্যে খায় আপনি ধরেন যে এই যে ধরেন যে এই মাঠে খায়, অন্যখান থেকে যেতে পারে, এরা গুনে তুললে একটা বুঝ হয়, বাইশটা বুঝ আছে।
তো ধরেন কোনো ক্রমে দুই একটা মিস হয়ে গেছে, তখন কি করবেন?
মিস হয়ে গেলে সে দুইটা একটা মিস হলে যে আমার গুনার এমার টেমার আছে সমস্যা না, আর ঝাঁক ধরে গেলে তিরিশটা পঁচিশটা চল্লিশটা হেরা গেল, তখন একটা বোঝা যায় হাঁস আমার হেরাছে।
কিন্তু একটা দুটো মিস্টেক হলে পরে কিংবা পাঁচটা মিস্টেক হলে তখন কি করেন?
হ্যাঁ, পাঁচটা মিস্টেক হলে তা একটা আইডিয়া পাওয়া যায় যে সমস্যা নেই, হ্যাঁ গুনটির মধ্যে ভুল হতে পারে।
যে গুনতির মধ্যে ভুল হয়েছে না, কিন্তু এমনিতে একটা দুইটা মিস্টেক হয় না। তো মূলত নতুন একটা জীবন, নতুন একটা জীবন কাহিনী, নতুন একটা পরিবারের কাহিনী, যেটা যাওয়ার পথে আমরা খেয়াল করলাম যে এদের পরিবারটাই হচ্ছে হাঁসের সাথে বসবাস। দেখেন সারিবদ্ধ তারা আসতেছে ঘরের দিকে, এবং এখানে এসে তারা ফিনিশিং টানতেছে, মানে তারা গোসল ডুব গোসল দিয়ে তারা ঘরে উঠতেছে। মানে মূলত তারা আসছে সারিবদ্ধভাবে, কিন্তু এখানে এসে এলোমেলো হয়েছে, এখানে তারা ফ্রেশ হয়ে নিচ্ছে। যেমন আমরা কাজ শেষে যেরকম ফ্রেশ হয়নি গোসল করে, তারা মূলত গোসল করতেছে পানিতে। গোসল করে তারা তাদের যে আবাসস্থল ছোট্ট ঘর, সে ঘরের মধ্যে তারা প্রবেশ করতেছে।